আপনি কি জানেন ফেসবুকে প্রতিদিন লাখ লাখ স্প্যামি কন্টেন্ট কিন্তু ছড়িয়ে পড়ছে? এই কন্টেন্টগুলো শুধুমাত্র বিরক্তিকর না, এই কন্টেন্টগুলো অনেক সময় কিন্তু ক্ষতিকরও হতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব ফেসবুক স্প্যামি কন্টেন্ট আসলে কি এবং এগুলা কিভাবে চিনবেন, কেন এসব ছড়ায়, এবং আরও জানাবো আপনি কিভাবে এই কন্টেন্টগুলো থেকে নিরাপদ থাকতে পারবেন। স্প্যামি কন্টেন্ট মানে এমন সব পোস্ট যেগুলো কিন্তু প্রতারণামূলক। এই কন্টেন্টগুলো শুধুমাত্র ব্যবহারকারীর টাইমলাইন দখল করে ক্লিক বা শেয়ার করার জন্য তৈরি করা হয়। যেমন ধরেন আমি যদি একটু সংক্ষেপে বুঝিয়ে দিই, 10 সেকেন্ডে 1 লক্ষ টাকা আয় করুন, এই ছবি না দেখলে আপনার 5 বছর কিন্তু দুঃখ থাকবে। কিংবা ফেসবুকে অনেক সময় ভুলভাল লিঙ্ক ক্লিক করার কিন্তু আপনাকে আহ্বান করতে পারে। দেখেন ফেসবুকের এটা হচ্ছে নতুন আপডেট, এগুলোর মাধ্যমে ফেসবুক কিন্তু সরাসরি বলেছে এই স্প্যামি কন্টেন্ট কিন্তু আমাদের জন্য অনেক ক্ষতিকর। আপনি একটু যদি ভালো করে খেয়াল করে দেখেন, আমি কিন্তু ফেসবুকের আপডেটটা এখানে তুলে ধরেছি। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, ভাই এই পোস্টগুলা বা এই ভিডিওগুলো আমরা কিভাবে চিনব? আসুন দেখে নেওয়া যাক। স্প্যামি কন্টেন্ট চেনার জন্য আমি 5টা পয়েন্ট বলবো। এই 5টা পয়েন্ট যদি আপনারা দেখেন বা এখানে বুঝেন যে এখানে স্প্যামি কন্টেন্ট আছে, তাহলে কিন্তু আপনারা বিরত থাকবেন এগুলা থেকে। নাম্বার 1 হচ্ছে অত্যন্ত প্রলোভন দেখানো টাইটেল। এমন টাইটেল তারা দিছে যেটা দেখে মাত্র আপনার লোভ লাগতেছে। এমন টাইটেল আসলে ভিডিও বা পোস্ট কখনো আপনারা ক্লিক করবেন না। নাম্বার 2 হচ্ছে এমন একটা পোস্ট আপনার সামনে আসছে যেটাতে কিন্তু অনেক ইমোজি এবং অদ্ভুত অদ্ভুত সব ক্যাপশন কিন্তু এখানে দেওয়া হয়েছে। নাম্বার 3 হচ্ছে এইসব পোস্ট বা ভিডিও সবগুলা কিন্তু অচেনা এবং নতুন পেজ থেকে আসে। নাম্বার 4 হচ্ছে সন্দেহজনক কোনো লিঙ্ক দেখলে বা ফাঁকা কোনো ওয়েবসাইট দেখলে ওই লিঙ্কে আপনারা কখনো ক্লিক করবেন না। নাম্বার 5 হচ্ছে ওইখানে যে পোস্টটা করছে ওইখানে যদি আপনাকে শেয়ার করার জন্য এমন কিছু অফার করে যেটা দেখলে আপনার লোভনীয় মনে হচ্ছে বা লোভে লাগতেছে, ওইসব পোস্ট কখনো শেয়ার করবেন না। এখন আসি কেন এইসব কন্টেন্ট ছড়ায় আমাদের মাঝে। স্প্যামি কন্টেন্ট ছড়ানোর কিন্তু অনেক ধরনের কারণ রয়েছে। কেউ এটা ছড়ায় ক্লিক বাইটের জন্য, কেউ ছড়ায় এটা অর্থ উপার্জন করার জন্য, আবার কেউ কেউ ছড়ায় এটা ফিশিং বা হ্যাকিং এর উদ্দেশ্যে। অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না একটা পোস্ট শেয়ার বা একটা পোস্ট ভাইরাল হওয়ার পেছনে লুকিয়ে থাকে একটা হ্যাকারের গ্রুপ। এখন অনেকের মনে আসতে পারে, ভাই এইসব পোস্টের জন্য বা এইসব ভিডিওর জন্য ফেসবুক কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফেসবুক কিন্তু এটার ব্যবস্থা নিচ্ছে। ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে, অ্যালগোরিদম আপডেট করতেছে। অনেক সময় দেখবেন কিছু কিছু কন্টেন্ট কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যায় বা কিছু কিছু রিভিউতে রাখে। অনেক সময় কন্টেন্টগুলো কিন্তু দেখাও যায় না। তবে সব কিছুর দেখার পরেও যদি ব্যবহারকারীরা এখান থেকে সাবধান থাকে, ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে আপডেটের মাধ্যমে এটা জানিয়ে দিচ্ছে। এখন স্প্যামি কন্টেন্ট যদি আপনার সামনে আসে, আপনি এই বিষয়ে কি করতে পারেন? 1 নম্বর হচ্ছে আপনি দেখা মাত্র এটাকে রিপোর্ট করুন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি সন্দেহজনক কোনো লিঙ্কে আপনি ক্লিক করবেন না। আপনার দেখে মনে হচ্ছে এটা স্প্যামি কন্টেন্ট হতে পারে, আপনার ক্লিক করার দরকার নাই। তৃতীয় নম্বর হচ্ছে আপনাকে অপরিচিত কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, এটার থেকে আপাতত এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ স্প্যামি কন্টেন্টের মাধ্যমে যে আইডিগুলো আছে ওগুলো কিন্তু আপনি চিনতে পারবেন না। অনেক সময় কিন্তু আমাদের অপরিচিত অনেকজনের কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমরা কিন্তু কিছু না বুঝে কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলি। তাই এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনার অ্যাকাউন্টটা যাতে একদম নিরাপদ থাকে তার জন্য 2 স্টেপ ভেরিফিকেশন আপনারা কিন্তু করে নেবেন নাম্বার দিয়ে। এখন আপনার কাজ হবে এই সেক্টরে যারা কাজ করে বা যারা কন্টেন্ট বানায় তাদেরকে সবসময় এই বিষয়ে সতর্ক করুন। স্পামি কন্টেন্ট কিন্তু শুধুমাত্র বিরক্তিকর না, এটা কিন্তু আমাদের নিরাপত্তার জন্য অনেকটা ক্ষতিকর। তাই আসুন আমরা সতর্ক হই এবং ফেসবুককে আরও করে নিরাপদ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিবেন আপনার অভিজ্ঞতা।